জরিমানা করছিলাম পঞ্চাশ হাজার, আমার মনে আছে। মেনলি করেছি আপনি ছয় মাস আগে চাল স্টক করে রাখছেন, ঠিক আছে,
না স্যার, আমি আবারও সে বিষয়ে আবারও বলি, ওই চাল কোম্পানি থেকে আমাকে দিচ্ছে, আমি এখানে আমি কোনো চাল এখানে
ওটা রাখতে পারবেন না। আর শুনেন, আর হলো এখন যে চালের দাম বাড়তেছে, মানে কোনো কারসাজি করে চালের দাম বাড়ানো যাবে না।
হ্যাঁ না, এখানে কারসাজি কিছু না আমাদের।
আপনার স্পষ্ট ক্রয় রসিদটা রাখবেন, আপনি কি দামে কিনছেন।
জি
আপনি রসিদ থেকে সরাসরি মাল কিনেন না, মোজাম্মেল থেকে সরাসরি কিনেন না, ওরা সরাসরি আপনার থেকে নেন,
না স্যার, আমার না, ওদের যে ওদের যে চাহিদা থাকে আমাদেরকে দিতে পারে না। ওদের যে ডিমান্ড আর কি, ওদের যে পার্টি বেশি, যে আমরা ওদের থেকে নিতে পারি না, যার কারণে আমাদের ভাড়া নিতে হয়।
ওনার ডিমান্ড বেশি,
আর কি বড় বড় পার্টিদের একটু ডিমান্ড বেশি, আমরা ওদের থেকেই নিই।
আপনার পার্টির থেকে নেন। তো পার্টির থেকে নিয়ে নেওয়ার জন্য নেওয়ার ফলে আপনার দাম বাড়ে না,
হ্যাঁ না, দশ টাকা লাভ,
দশ টাকা বস্তা দশ টাকা ডিফারেন্স হয়।
দশ টাকা অবস্থা, হ্যাঁ দশ টাকা, কারণ আমরা তো স্যার রেটটা জানি কোম্পানি কত করে বিক্রি করে।
কোম্পানির সাথে দশ টাকা
স্যার আমাদের,
তাহলে মিলে মিলাররা দাম বাড়াইছে তো।
জি স্যার, আমাদের এদিকে স্যার আমরা ধরেন এখান থেকে ধরেন উদাহরণ চার হাজার টাকা কিনলাম, আমার ষাট টাকা সত্তর টাকা আশি টাকা গাড়ি ভাড়া পড়লো, আমরা পঞ্চাশ টাকা সত্তর টাকা বিশ টাকা লাভে আমরা চাল বিক্রি করি। ওইখান থেকে যে রেট পরিমাণ আসবে আমরা এখানে সেই হিসেবে বিক্রি করি। ওইখান থেকে মূল্য বাড়ে। এমনও কোম্পানি আছে ধরেন এই সিআই আকিজ তীর, এদের রেডি বন্ধ, প্রতিদিনের জিগায় রেট কত করে, রেডি বন্ধ। এমন আপনি নাইনটি পার্সেন্ট কোম্পানির রেট বন্ধ, রেট নাই, ওরা এখন মাল বেচবো না, আরো বাজার বাড়বো, ওদের বক্তব্য আরো বাজার বাড়বো, তারপর আরো।
তো মিনিকেট মিনিকেট নামের কি কোনো ধান আছে? মিনিকেট চাল বিক্রি হয়?
অ্যাকচুয়ালি স্যার মিনিকেট নামে কোনো ধান আমার আসলে চালের উপরে ইয়ে আছে, কিন্তু ধানের সম্বন্ধে নাই, কিন্তু ওই ধানগুলা জিরা ধান হয়, খাটো দশ হয়, এরকম ধান শুনি আর কি আমি, বুঝছেন।
তো মিনিকেট বলে বিক্রি হচ্ছে না।
মিনিকেট স্যার ওইখানে
চালের নাম স্যার মিনিকেট, ধানের নাম
চালের নাম কি মিনিকেট আছে?
নামকরণ করা হয়েছে, চাউলের নাম নাম করেছে, ধানের নাম আছে,
চালের নাম দিছে।
চালের আলাদা নাম হয় না, আপনার ধানের যে জাত ওইটার নামে চালের নাম হয়।
চালের নাম আছে।
এখন তো স্যার সারা বাংলাদেশে মিনিকেটই বলে, মিনিকেট নামে তো কোনো ধান দেখলাম না চোখে।
আমরা আলু বাটাই এই যে এদিকে আসেন, একবার এক কথা বললে তো সমস্যা। এগুলা কি কেজি না?
না, এগুলো হলো বস্তা,
এগুলো কি বস্তা? তো বস্তা হলে তো আরো অনেক বেড়ে যাবে আপনার।
এগুলো বস্তা। আপনি তিনশো টনে ছয় হাজার বস্তা পাবো আমি, আমার আছে চার হাজার এগারো বস্তা, আমি আরো দুই হাজার বস্তা আমার বানিয়ে ফুড লাইসেন্সে আরো দুই হাজার।
আপনি কিভাবে বুঝবেন? আপনার তো বস্তা পঞ্চাশ কেজির বস্তা আছে, একশো পঁচিশ কেজির বস্তা আছে।
আপনি পঞ্চাশ কেজি বস্তা হিসাবে আপনি তিনশো টনে আপনি তিনশো টন টিপ দেন, তিনশো টন টিপ দেন, তিনশো টন এক হাজার কেজি।
আমি হিসাব করে দিচ্ছি আপনাকে।
ফুড লাইসেন্স তো লোকটা আছে বাজারে, লাইসেন্স এবার বাদ পঞ্চাশ দেন, পঁচিশ কেজি বস্তা ধরে রাখেন।
আপনার পঞ্চাশ কেজির বস্তা নেই?
পঁচিশ কেজি আছে, পঁচিশ কেজি বাদ দেন, পঞ্চাশ কেজি ধরে বাদ দেন।
হ্যালো,
এই মাল পরে দে।
আসসালাম।
এই কামা
হ্যাঁ চলো আছে।
এই কবির, তুমি নাইমা সবগুলো দোকান খুলতে পাও, ওই দোকান বন্ধ রাখছে, এরপর দিয়ে তালা মার।
এটা শাহআলী, শাহআলী মার্কেট, মিরপুর শাহআলী।
আজকের মাল সব
পঁচিশশো মেট্রিক টন,
না স্যার,
না না,
পঁচিশশো বস্তা।
মানে ছোট বড় মিলে পঁচিশ বস্তা। আমার এই হলো ক্যাপাসিটি হলো তিন হাজার।
ওটা কেজিতে বলেন না, আপনার তো পঁচিশ কেজির বস্তা আছে, পঞ্চাশ কেজির বস্তা আছে, ওটা তো বোঝা যাবে না। আপনি, আমি তো টন হিসাব করতে চাই, এই জন্য আপনার তো কেজি বলতে হবে।
আপনি টন হিসাবে এখন আছে, না না, আপনি টন হিসাবে যদি ধরেন আপনার মন্দিরের লাস্ট মেমো দেন,
মঞ্জুর কবে আসছে মাল?
মন্দির আছে কালকে
মঞ্জুর আছে কালকে, কালকে মেমো দেন, কি বলে সমস্যা
কালকে একটা বস্তা আসছে।
এটা আগে
না, এটা হলো আগের স্যার,
কালকে মেমো
মানে মেমো না থাকলে তো আমি বুঝবো না, এটা তো ইয়া মে মাসের
না না কালকে মেমো এখনো দেয় নাই।
এটা হলো মেমো স্যার, কালকে মাল ঢুকছে, মেমো দেয়নি।
মেমোটা বলে কি সমস্যা,
মাল আসছে। কয় বস্তা আসছে?
মাল ষাট বস্তা,
কয় বস্তা? ষাট বস্তা আসছে।
মিনিকেট ষাট বস্তা আর ওই ফারুক পোলার চাল আসছে।
তো কত করে পড়ছে ওটা?
স্যার ছত্রিশশো পাঁচ টাকা কিনে পড়ছে।
কেন আর বিক্রি করছে?